আমার খামারের যত দেশি মুরগি ছিল সব বিক্রি করে দিলাম। মানে বাকি যে দেশি মুরগিগুলা ছিল, বড় মুরগি, ছোট মুরগি, ভাইরাসে আক্রান্ত হওয়ার পরে যে কয়টা মুরগি বেঁচে ছিল তার মধ্যে লাস্ট এই মুরগিগুলা। এদেরকে বিক্রি করে দিয়ে আবার নতুন করে শুরু করতে যাচ্ছি। আর আমার একটা মুরগি যেটা আমি এই ভাইরাসের মধ্যে রিকভারি করতে পারছিলাম, এই কালো মুরগিটা, এটাকে রেখে দিব, কিন্তু আমার নতুন মুরগিদের সাথে কখনোই অ্যাড করব না। নতুনভাবে কীভাবে খামার শুরু করা যায় সে সম্পর্কে আপনারা পরামর্শ দিবেন, কীভাবে খামার পরিষ্কার করা যায়, পরিচ্ছন্ন করা যায় সে সম্পর্কে জানাবেন। পাশাপাশি আমি আসলে দেশি মুরগি নিয়ে যে জিনিসটা সবচেয়ে বেশি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, হাট থেকে কিনে আবার শুরু করব না খামার থেকে করব, মানে কি করব দেখা যাক, পরবর্তীতে আবার কিছু নিব। আর আমার এই শখের একটা মোরগ ছিল যেটা আমি হাট থেকে কিনেছিলাম, পুরা উল্টানো এই মোরগ আসলে সম্ভবত পাওয়া যায় না, তাই ওকে রেখে দিয়েছি। আর আরেকটা মোরগ, সাদা মোরগ, এটাকে রেখে দিয়েছি, এটাকে আমি আল্লাহু আকবার করব। এটা আমার অনেক বড় পছন্দের মোরগ, যদিও বা মোরগটা সুস্থ সম্পূর্ণ, কিন্তু তারপরে ওই জীবাণু জায়গায় যেহেতু ছিল, তো এদেরকে আসলে আমি কোনোটাকেই রাখতে চাচ্ছি না। আর এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর মুরগি আমার এবং সবচেয়ে পছন্দের একটা গলা ছিল মুরগি, তাও ওকে বিক্রি করে দিচ্ছি। কারণ এরা যখন এই জায়গায় থাকতেছে, ঘুরে ফিরে বেড়াচ্ছে জার্মসের মধ্যে, তখন আমি জিনিসটাকে ডিপ ক্লিন করতে পারতেছি না। যেমন আমি পুরো জায়গাটায় চুন দিব, জীবাণুনাশক দিয়ে স্প্রে করব, ভাবতেছি একটু আগুন দিয়ে ওই যে ইয়ে দিয়ে পুড়াই দেওয়ার মতো করে পুড়াই দিব, এরকম কিছু কাজ করব। তো এত মুরগির যদি থাকে তখন ওই জায়গায় আসলে কাজ করাটা সম্ভব হয়ে উঠতেছে না। তো আপনাদের জিনিসটা কেমন লাগছে জানাবেন আমাকে কমেন্ট করে। আর ব্যাপারটা হচ্ছে যে আমি আসলে এই পরিষ্কার করার ক্ষেত্রে, মানে জার্মসটাকে মারার ক্ষেত্রে আরও কিছু টিপস চাচ্ছিলাম আপনাদের কাছ থেকে, আসলে কি করা যায়। আর হাটে যখন মুরগি নিয়ে গেছি, হাটে তো মুরগি নিয়ে এক ধরনের কাড়াকাড়ি, এক পাইকারি চাচা আমাদের কাছ থেকে আগে থেকে মুরগি নেয়, ওনাকেই দিয়ে দিলাম মুরগিগুলা। আর হাটে আজকে মুরগির দাম একটু কম পাইছিলাম, হচ্ছে ৳450 করে কেজি। আপনাদের এলাকায় এই ধরনের মুরগির দাম কত করে সেটা জানাবেন। এর আগে কয়েক হাটে কিন্তু ৳500 করে কেজি বিক্রি করছিলাম। আপনাদের এলাকায় বর্তমান দেশি মুরগির কেজি কত সেটা জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আজকে এ পর্যন্তই। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। Jubo Agro-র সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।